তার পায়ের নখ তোলা হচ্ছে, শরীরে বিভিন্ন জায়গায় আগুনের সেক দেওয়া হচ্ছে। ভারতবর্ষে আলফে সানির মতো মুজাদ্দেদ আপনি সহজে খুঁজে পাবেন না। মুজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইকে ওই সময়ের মুসলমান বাদশাহ হুমায়ুন, নাম শুনেছেন না? তাকে আটক করলো। অপরাধ ছিল কি? তিনি দ্বীনে ইলাহির বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন। একমাত্র জীবন ব্যবস্থা যদি মানতে হয়, মানতে হবে দ্বীন আল ইসলাম, ঠিক কি না? এই ফতোয়া দিয়েছিলেন। মানুষের বানানো তন্ত্র মন্ত্রের কাছে কখনো মুসলমান নত স্বীকার করতে পারে? বাস বাস দ্বীনে ইলাহিকে তিনি ঘোষণা দিয়ে দিলেন বাতিল ফিরকা হিসাবে, এবং বললেন যারা দ্বীনে ইলাহি মানে, দ্বীনে ইলাহিকে অনুসরণ করে, তারা মুসলমান না, তারা কাফের, কাফের, কাফের ঘোষণা দিয়ে দিলেন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাকে ধরে নিয়ে আসা হলো, জেলখানায় নির্যাতন শুরু করে দেওয়া হলো। নির্যাতনের উপরে নির্যাতন, নখ তোলা হচ্ছিল, তার পায়ের নখ তোলা হচ্ছে, শরীরে বিভিন্ন জায়গায় আগুনের সেক দেওয়া হচ্ছে, এইভাবে নির্যাতন করা হচ্ছে। মাঝে মাঝে খবর নেওয়ার জন্য পাঠানো হচ্ছে যে মুজাদ্দিদে আলফেসানী সে আমাদের নীতির কাছে নত স্বীকার করেছে কিনা একটু শুনে আসো। আলফেসানী রহমাতুল্লাহ আলার কাছে কিনা গোলাম যারা ছিল তারা যে জিজ্ঞাসা করে, তুমি কি আমাদের দ্বীনে ইলাহির কাছে নত স্বীকার করেছো, বাদশার কথা মেনে নিয়েছো? হযরতে আলফেসানী রহমাতুল্লাহ আলাই তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে লাগলেন, আয় আল্লাহর দুশ্মনেরা শুনে রাখো, নবীর দুশ্মনেরা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া রক্ত মাংসের শরীর আমার শরীর যতক্ষণ পর্যন্ত সচল আছে, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া রূহটা আমার শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমি কখনোই বলতে পারবো না দ্বীনে ইলাহি ঠিক।
যাও জানায় দাও, আমাকে তোমরা মারতে পারো, আমাকে তোমরা নির্যাতন করতে পারো, আমাকে তোমরা জেলখানায় বন্দি রাখতে পারো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছাড়া মুজাদ্দিদে আলফে সানির মাথা আর অন্য কারোর কাছে নত হবে না। মুজাদ্দিদে আলফে সানির কাছ থেকে সংবাদ বাহক যখন তিনি ফিরে আসলেন বাদশার দরবারে, এসে বাদশাকে বললেন, তিনি এই কথা জানায় দিলেন, কোনোভাবেই আপনার ধর্মের কাছে মাথা নত করবে না, আপনার নীতির কাছে মাথা নত করবে না। সে জানিয়ে দিয়েছে, একমাত্র কেবলমাত্র এই মাথা নত হবে কার কাছে? সবাই বলেন কার কাছে? রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাত তুলে দেখান, বলে লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান, কষ্ট পেয়েছে? বাস বার্তা বাহক এসে জানায় দিলেন, আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে মাথা নত করবে না, সে জানিয়ে দিয়েছে। বাদশাহ মহাচিন্তায় পড়ে গেলেন, এত জুলুম, এত নির্যাতন, তার ফাঁসির ভয় দেখিয়েও সে নিজের জীবনকে কিছু মনে করছে না। কি করা যায় চিন্তা করছে। এই চিন্তা করতে করতে রাতে ঘুম এসে গিয়েছে বাদশাহ। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতে পাচ্ছে কে যেন সুন্দর একটা চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি তার সামনে দিয়ে চলে যাচ্ছে। সে সালাম দিচ্ছে, সালামের উত্তর দিচ্ছে না। সে কথা বলতে যাচ্ছে, তার সাথে কথা বলছে না, চলে যাচ্ছে। স্বপ্নের মধ্যে দেখছে বাদশাহ হুমায়ুন। কে দেখছে? কে দেখছে? বাদশাহ হুমায়ুন বলছে, আমি দৌড়াইতে দৌড়াইতে ঘুমের মধ্যেই লোকটাকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু আমি তার কাছে পর্যন্ত যেতে পারলাম না। তিনি আমার কথার জবাবগুলা ঘুমের মধ্যে এইভাবে দিয়ে চলে গেলেন। বললেন, বাদশাহ হুমায়ুন, শুনে রাখো, তোমার সাথে আমার দেখা হবে না, তোমার সাথে আমার কথা হবে না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাথা নত না করো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাকে সারেন্ডার করে না দাও, আমি তোমার সাথে কথা বলবো না, দেখা করব না, তোমার সাথে সাক্ষাৎ করব না।
বাদশাহ হুমায়ুন স্বপ্নের মধ্যে আবার আকুতি মিকতি মিনতি শুরু করে দিলেন। একটু বলেন নাকি আপনি? স্বপ্নের মধ্যে দেখা ব্যক্তি বললেন, আমি কেউ নয়, আমি হলাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুম ভেঙে গেল বাদশাহ, ঘুমের থেকে জাগ্রত হয়ে নিজের স্বপ্নের কথা চিন্তা করতে করতে ভুল ভেঙে গেল। তিনি তাড়াতাড়ি করে তার জল্লাদকে পাঠাই দিলেন, যাও যাও, জেলখানার মধ্যে যেই ব্যক্তিকে আটক করে রাখা হয়েছে মুজাদ্দেদে আলফেসানীকে তাড়াতাড়ি বাইরে করে নিয়ে আসো। বলেন আল্লাহু আকবার। মুজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহি আলাইহিকে জেলখানার ভিতর থেকে বাইরে করে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে তার কাছে বাদশাহ নিজে হাত দিয়ে জোর করে জোর করে মাফ চাইতে শুরু করলেন। মুজাদ্দেদ আলফেসানী, আমি ভুল করেছি, আমি না জেনে তোমার উপরে জুলুম করেছি, নির্যাতন করেছি, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। এর পরের থেকে বাদশাহ হুমায়ুনের ইতিহাস লেখা পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনদের প্রিয় বান্দাদের কাতারে তার ইতিহাস লেখা শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানদের ইতিহাস। কাদের ইতিহাস বলুন? জুলুম করতে পারে আমাদের উপরে, নির্যাতন করতে পারে, ইভেন আমাকে আপনাকে ওই ফাঁসির রশি গলায় ঝুলায় দিয়ে আমাকে আপনাকে ভয় দেখাতে পারে, অথবা বন্দুকের লালা ধরে আমাকে ভয় দেখাতে পারে, আমাকে বোমের ভয় দেখাতে পারে, যত কিছুর ভয় দেখাক না কেন, একমাত্র কেবলমাত্র ভয় করবো আমরা কাকে? বলেন কাকে? দুনিয়ার কোনো কিছুকে আমরা পরোয়া করি না, একমাত্র পরোয়া করি কাকে? রাজি আছেন তো? মনে থাকবে তো? স্মরণ থাকবে? এটা হলো মুসলমানের ইমান। এটা কার ইমান? এরপরে আলফেসানী রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা তোমার উপরে এত জুলুম করেছিলাম, নির্যাতন করেছিলাম, তুমি এক সেকেন্ডের জন্য তুমি একটুখানি কুলট পালট কথা বললে না কেন? তুমি তো মুখ ফসকায়ও বলতে পারতে। তিনি তখন শুনাইয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একটি কোরআনুল কারিমের থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে সুবহানাল্লাহ বলেন।
একটি কোরআনুল কারীমের আয়াতে কারিমা
সেই কোরআনুল কারিম এখনো আছে না নাই? বলবো সে আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইয়া দেব।
বলবো সে আয়াতে শোনাইয়া দেব।
আল্লাহর বান্দা বলছেন, আমি বারবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলাম আর আমি অপেক্ষা করছিলাম কখন তোমরা আমাকে ইসলামের এই পথে থাকার উপরে আমাকে ফাঁসি দিয়ে দিবা, আমার রুহটা বাহির হয়ে যাবে আর আমি বাহির হওয়ার সাথে সাথে জান্নাতে চলে যাব।
বলছেন আমি বারবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলাম, আমি অপেক্ষা করছিলাম আমাকে ইসলামের থাকার উপরে
সুবহানাল্লাহ বলেন। সেই আয়াতটা কি?
আয়াতটা কি?
আল্লাহর গোলাম তেলাওয়াত করছিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
করছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিযোগিতা করার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন।
বলেন, কে বলছেন?
কে বলছেন? কি করার কথা?
কি করার কথা?
সে প্রতিযোগিতা কি?
সেই প্রতিযোগিতা কি?
বাংলাদেশে কয়টা আসন পাবো এই প্রতিযোগিতা, কত তলার বিল্ডিং এর মালিক হব এই প্রতিযোগিতা, কয়টা রাস্তার টাকা মেরে খাবো এই প্রতিযোগিতা, কার গম মেরে খাবো এই প্রতিযোগিতা, কার ভোট দুই নম্বরই করে নিয়ে নেব এই প্রতিযোগিতা, কতক্ষণ দুর্নীতি কার থেকে কত বেশি করা যায় এই প্রতিযোগিতা।
বাংলাদেশে কয়টা আসন পাবো এই প্রতিযোগিতা, কততলার এর মালিক হব এই প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা, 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 কতক্ষণ প্রতিযোগিতা, প্রতিযোগিতার কথা বলছেন।
আল্লাহ প্রতিযোগিতার কথা বলছেন যে তোমরা ওই জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করো, আমি যেই জান্নাত মুমিনদের জন্য রেখে দিয়েছি যার প্রশস্ততা আসমান জমিনের থেকেও অনেক অনেক গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। সেই জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে বলছেন কে গো?
জান্নাতের জন্য প্রতিযোগিতা কে গো?
বলেন কে?
বলেন কে?
অথচ আমরা প্রতিযোগিতা করছি কিসের জন্য?
অথচ আমরা প্রতিযোগিতা করছি কিসের জন্য?
একটু চিন্তা করে দেখেছি?
চিন্তা করে দেখেছি?
শোনেন,
শোনেন,
যখন দুইটা জিনিস, একটা কথা বলে যাচ্ছি, খুব ভালো করে স্মরণ রাখবেন, যখন দুইটা জিনিস দেখবেন আপনার সাথে খাপ খাচ্ছে না, তখন বুঝবেন ওটা আপনার সাথে চলে না।
যখন দুইটা জিনিস, কথা বলে ভালো করে স্মরণ রাখবেন, যখন দুইটা জিনিস দেখবেন আপনার সাথে খাপ খাচ্ছে না, তখন আপনার সাথে চলে না।
এক, যখন দেখবেন পায়ের জুতা স্যান্ডেল আপনার পায়ের সাথে মিলছে না, ওটা আপনার পায়ে চলে, ওটা আপনার সাথে লাগে না।
এক, যখন দেখবেন পায়ের জুতা আপনার পায়ের সাথে মিলছে না, পায়ে চলে লাগে আর যখন এক শ্রেণীর মানুষ পিছনে লেগেছে, আপনার বিরুদ্ধে লেগেছে, ওই শ্রেণীর মানুষ
আর যখন দেখবেন এক শ্রেণীর মানুষ যারা আপনার পিছনে লেগেছে, যারা আপনার বিরুদ্ধে লেগেছে, আপনি বুঝবেন ওই শ্রেণীর মানুষ আপনার সাথে চলে না, ওই শ্রেণীর মানুষ আপনার যোগ্য না।
ওই শ্রেণীর আপনার যোগ্য না।
ঠিক কিনা? এটা মাথায় রেখে চলেন, দেখবেন সামনের দিন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
রেখে চলে, সামনের দিন আপনার জন্য করছে ইনশাআল্লাহ।